স্বর্ণলতা লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। সপ্তম পরিচ্ছেদ। যেখানে ভাই ভাই সেখানে ঠাঁই ঠাঁই। শ্যামা যে যথার্থই বিধুভূষণকে ডাকিতে গিয়াছিল, বিধুর তাহা প্রত্যয় হয় নাই। তিনি মনে করিলেন শ্যামা যাত্রা শুনিতে গিয়াছিল, পথে তাহার সহিত দেখা হইয়াছে বলিয়া কথা কহিল। পথে তাহার সহিত দেখা হইয়াছে বলিয়া ও কথা কহিল। আস্তে ব্যস্তে বাড়ির অভ্যন্তরে প্রবেশ করিলেন। বাহির বাড়িতে কাহাকেও দেখিতে পাইলেন না। ভিতরে প্রবেশ করিলেন, কেহই নাই। রান্নাঘরের দ্বারে দাঁড়াইয়া দেখিতে পাইলেন ঠাকরুন দিদি পাক করিতেছেন। বিধু ঈষৎ হাস্য করিয়া কহিলেন, আজ কি সুপ্রভাত, স্বয়ং লক্ষ্মী ঘরে বিরাজমান। বিধু ঠাকরুন দিদিকে এইরূপে সম্ভাষণ করিতেন। ঠাকরুন দিদিও তাহাতে কখনো তুষ্ট বই রুষ্ট হইতেন না। আপাতত ঠাকরুন দিদি কথা কহিলেন না। বিধু কহিলেন, তৃষিত চাতক বাক্য সুধা যাঞ্চা করিতেছে, কথা কহিয়া তৃষ্ণা দূর করো। ঠাকরুন দিদি তথাপি কথা কহিলেন না, মুখ ভারী করিয়া রহিলেন। বিধু যাত্রার দলে বাজাইয়া পরম আহ্লাদিত ছিলেন। ঠাকরুন দিদির মুখভঙ্গির প্রতি লক্ষ্য না করিয়া করপুটে কহিলেন, দীনজনকে কষ্ট দেওয়া মহতের উচিত নহে, তবে যদি আমার কোনো দোষ হয়ে থাকে ব্যবস্থা তো পড়েই আছে। অপরাধ করিয়াছি, হুজুরে হাজির আছি, গুজো পাশে বাধি করো দণ্ড। ঠাকরুন দিদি তথাপি কথা না কহায় বিধুর মনে সন্দেহ জন্মিল। শ্যামা তাহাকে ডাকিতে গিয়াছিল, তাহাও স্মরণ হইল। মনে করিলেন শ্যামার কথা কাল্পনিক নহে। অবিলম্বে তথা হইতে প্রস্থান করিয়া নিজের গৃহে প্রবেশ করিলেন। সরলা তাহার কথা শুনিয়াই দুঃখে ও ভয়ে অশ্রুপাত করিতেছিলেন। সরলাকে তদবস্থ দেখিয়া বিধুর যেন কণ্ঠরোধ হইয়া আসিল। মুহূর্ত পূর্বে হাসিতেছিলেন, হাসি দূর হইল, সর্বাঙ্গ কম্পিত হইতে লাগিল। ক্ষণেক স্তব্ধ হইয়া থাকিয়া জিজ্ঞাসা করিলেন, গোপাল কোথায়? সে ভালো আছে তো? সরলা কহিলেন, গোপাল পাঠশালায় গিয়াছে, ভয় নাই, গোপাল ভালোই আছে।
বিপিন, কামিনী? বিপিনও পাঠশালায় গিয়াছে, কামিনী কোথায় খেলা করছে। তবে তুমি কাঁদছ কেন? ঠাকুর আমাদেরকে পৃথক করে দিয়েছেন। এই কথা, এরই জন্য এত কাণ্ড? কি বলে দাদা আমাদের পৃথক করে দিয়েছেন? বিধুর বোধ হইল যেন ইহা অপেক্ষা আর কিছুই অসম্ভব হইতে পারে না। সরলা কহিলেন, প্রথমে ঠাকরুন দিদিকে দিয়ে বলে পাঠালেন, পরে কাছারি যাবার সময় ঠাকুর নিজে বলে গেলেন। কি বললেন? কাছারি যাবার সময় আমাদের আজকার মতো গোয়ালে রাখতে বললেন, পরে কাল একটা ঘর দেখে দেবেন। বিধুভূষণ জিজ্ঞাসা করিলেন, পৃথক করে দিলেন কেন? সরলা উত্তর করিলেন, আমি তো আর কিছুই জানি না, বোধহয় সেই মনোহারির দোকানের কাছে যে কথা হয়েছিল তাতেই ত্যাগ করেছেন। এই বলিয়া সরলা আনুপূর্বিক সমুদয় বর্ণনা করিলেন। বিধুভূষণ শুনিয়া হাসিয়া কহিলেন, এর জন্যে আর ভয় কি, দাদা বাড়ি এলেই চুকে যাবে। বোধহয় তিনি সমুদয় শুনতে পান নাই, শুনতে পেলে তিনি এমন কাজ কখনোই করতেন না, এর জন্যে আর ভাবনা কি। সরলা স্বামীর বাক্যে আশ্বস্ত হইয়া কহিলেন, মা দুর্গা করুন যেন তাই হয়, তোমার মুখে ফুলচন্দন পড়ুক। ফুলচন্দন পরে পড়বে, আপাতত আমার মাথায় একটু তেল পড়ুক। কাল রাত জেগে বড় অসুখ হয়েছে, তেল দাও, স্নান করে আসি। বিধুভূষণ স্নান করিতে গেলেন। সরলা কিঞ্চিত আশ্বস্ত হইয়া ঠাকুরন দিদিকে রন্ধন কার্যে সাহায্য করিবার জন্য রন্ধনশালায় গমন করিলেন। প্রমোদা সরলাকে রান্নাঘরে প্রবেশ করিতে দেখিয়া শ্যামাকে ডাকিয়া উচ্চস্বরে জিজ্ঞাসা করিলেন, শ্যামা, সকলে মিলে আবার রান্নাঘরে কেন গেলেন? আমাদের রান্নাঘরে আর কারোর গিয়ে কাজ নেই। শ্যামা তৎকালে বাড়িতে ছিল না, কিন্তু তাহাতে ক্ষতি কি? প্রমোদা যাহার উপর রাগ করিতেন তাহার সহিত কথা কহিতেন না, কিন্তু তাহাকে কিছু বলিতে হইলে শ্যামাকে সম্বোধন করিয়া কহিতেন। শ্যামা তথায় থাকুক আর নাই থাকুক। প্রমোদার কথা শুনিয়া সরলা রান্নাঘর হইতে প্রত্যাগমন করিয়া নিজ গৃহে আসিলেন। শ্যামা বাড়ি আসিল এবং রান্নাঘরে ঠাকুরন দিদিকে দেখিয়া সরলার নিকটে গিয়া জিজ্ঞাসা করিল, বলি, আজ কি তোমার ছুটি? ঠাকরুন দিদিকে একটিন দিয়াছ নাকি? শ্যামার মুখে সদাই হাসি। হাসিতে হাসিতে সরলাকে উল্লিখিত প্রশ্ন করায় সরলা কহিলেন, শ্যামা, তোর কি আর সময় অসময় নেই, সদাই হাসি? হাসবো না তো কি তোমার মতো বসে কাঁদবো? কার জন্যে আমি কাঁদবো? এই কথা কহিতে কহিতে শ্যামার স্বর গাঢ় হইয়া আসিল এবং চক্ষে এক বিন্দু বাড়িও দেখা দিল। শ্যামা যেন লজ্জিত হইয়া মুখ ফিরাইয়া বসিল। সরলা কহিলেন, শ্যামা আমাদের পৃথক করে দিয়েছেন, ঠাকরুন দিদি ওদের জন্য রাঁধছেন, আমাদের আজ কি হবে তাই ভাবছি। পৃথক করে দিয়েছেন? হ্যাঁ। এই বলিয়া সরলা শ্যামার নিকট প্রাতঃকালের ঘটনার পরিচয় দিলেন। শ্যামা পুনরায় হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিল, তবে আমি কোন দিকে যাব? ভাগ্যি আমি বাবুদের মা নই, তাহলে তো আমার গঙ্গা পাওয়া ভার হতো। কিন্তু সাজার দাসীর কি হয় তা তো জানি নে। হ্যাঁ খুড়িমা, কি হয় জানো কি? সরলা কিঞ্চিৎ বিরক্ত হইয়া বলিলেন, তোর আর হাসি আমার ভালো লাগে না, দুদণ্ড কাল কি তুই না হেসে থাকতে পারিস না? সরলার কথা শেষ না হইতে হইতেই বিপিন ও গোপাল পাঠশালা হইতে বাড়ি আসিল। গোপাল আসিয়া সরলার নিকট, মা কি খাবো বলিয়া উপস্থিত হইল। সরলা অঞ্চল দিয়া গোপালের মুখের কালি পুছিয়া দিয়া কহিলেন, একটু দেরি করো, খাবার দেব এখন। বিপিন মায়ের নিকট একটি সন্দেশ পাইল। প্রমোদা সন্দেশটি বিপিনের হাতে দিয়া কহিলেন, এইখানে বসে খাও, না খেয়ে বাইরে যেও না। বিপিন তা শুনবে কেন? সন্দেশটি পাইবা মাত্রই ঘরের বাহিরে আসিয়া গোপালকে ডাকিল। গোপাল বাহিরে আসিয়া দেখিল বিপিন সন্দেশ খাইতেছে। দেখিয়া জিজ্ঞাসা করিল, দাদা আমারে একটু দেবে? বিপিন উত্তর করিল, না ভাই, দিলে মা বকবে। মা কেন বকবে? আমি যখন যা পাই তোমাকে দিই, তাতে তো আমার মা কিছু বলে না। আমি ভাই এখন দিতে পারবো না, আমি বড় হলে দেব। আমি কি চিরকাল ছোট থাকবো? বড় হলে আমি আর তোমার কাছে চাবো না। এই কথা কহিতে কহিতে উভয়ই রান্নাঘরের নিকটে গেল। বিপিন এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ কোনখান হইতে দেখিতেছে কিনা। তখন সন্দেশটি ভাঙিয়া একটু গোপালের হাতে দিতে গেল।
ঠাকরুন দিদি রান্নাঘর হইতে দেখিতে পাইয়া কহিয়া উঠিলেন, বিপিন থাক, আমি দেখতে পাচ্ছি, মাকে বলে দেব এখন। তুমি কি বলে দেবে? আমি তো কারুকে সন্দেশ দিইনি। এই বলিয়া গোপালকে না দিয়া সন্দেশটুকু আপনার মুখে নিক্ষেপ করিল। গোপাল ম্লান মুখে মায়ের নিকট ফিরিয়া আসিল। শ্যামা ইত্যবসরে দোকান হইতে একটি সন্দেশ আনিয়াছিল। গোপাল আসিবা মাত্রই তাহার হাতে দিল। গোপাল হৃষ্ট চিত্তে সন্দেশ খাইতে খাইতে বিপিনের সঙ্গে গিয়া মিশিল। বিধুভূষণ স্নান করিয়া বাড়ি আসিলেন। শশিভূষণও কাছারি হইতে প্রত্যাগমন করিলেন। ক্লান্ত হইয়া আসিয়াছেন বলিয়া বিধু আপাতত তাহাকে কিছু বলিলেন না। শশিভূষণ স্নানাহ্নিক সমাপন করিলেন। পাক শাক প্রস্তুত করিয়া ঠাকুরন দিদি স্নান করিয়া শশিভূষণকে আহার করিতে ডাকিলেন। অন্যান্য দিবস আহার করিতে যাইবার সময় শশিভূষণ বিধুকে ডাকিয়া যাইতেন। অদ্য একাকী গম্ভীর ভাবে আহার করিতে গেলেন। আহারান্তে নিজ গৃহে পান তামাক খাইতেছেন, এমন সময় বিধুভূষণ তথায় গিয়া বসিলেন। মনে করিলেন দাদাই অগ্রে কথা কহিবেন, এই ভরসায় ক্ষণিক বসিয়া রহিলেন। কিন্তু দাদার মুখ হইতে বাক্য নিঃসরণ হইল না। তখন বিধুভূষণ জিজ্ঞাসা করিলেন, দাদা আমাকে নাকি পৃথক হতে বলেছেন? শশিভূষণ কহিলেন, হাঁ, আর একত্রে থেকে কলহ বিবাদ বরদাস্ত হয় না। যদি পৃথক হলে ঝগড়ার শেষ হয়, এই ভেবেই পৃথক হতে বলেছি। কার দোষে ঝগড়া হয় সেটা অনুসন্ধান করে দেখলে ভালো হয় নাকি? তা না দেখে কি আমি পৃথক হবার কথা বলেছি? তুমি কি শুনেছ আমি কি শুনতে পাই? পাবে না কেন? কাল একজন মনোহারি দোকান নিয়ে এসেছিল। ঠাকরুন দিদির কাছে দুটি পয়সা ধার করে বিপিনকে আর কামিনীকে দুটি বাঁশি কিনে দেয়। ছোট বৌমা তাতে বললেন, দিদি একটা পয়সা ধার দেবে, আমি সুদ দেব। এটা কি ভালো কথা হয়েছে? আমি তোমাকেই জিজ্ঞাসা করি। আগে ভালো, চুপ করো, আগে আমার কথা শেষ হোক, পরে যা বলবার থাকে বলো। পয়সা ধার চাওয়ায় ওদের কাছে পয়সা ছিল না, কিন্তু তা না বলেও বললে, একটা পয়সা ধার তার আর সুদ কি? তার উত্তর হলো এই, কেন, তুমি তো মহাজনী করে থাকো। আমি একটা কথা বলি, আমি যে কারুকে লক্ষ্য করে বলছি তা নয়, আমি দুইজনকেই বলছি। এই যে ধার কর্জ করা হয়, এর শোধ কি কেউ বাপের বাড়ি থেকে পয়সা এনে দেন?
বিধুভূষণের এতক্ষণ পুনর্মিলনের আশা ছিল, কিন্তু শশিভূষণের শেষ কথা শুনিয়া সে আশা দূর হইয়া গেল। তিনি কহিলেন, তুমি যা বললে তা মিথ্যা নয়। কেউ বাপের বাড়ি থেকে কিছু পয়সা আনে না, কিন্তু ঘটনাটি তুমি যেরূপ শুনেছ তা সত্য নয়। এই বলিয়া সরলার নিকট তিনি যাহা শুনিয়াছিলেন তাহা বর্ণনা করিলেন এবং কহিলেন, ইহাই সত্য। তার প্রমাণ কি? প্রমাণ আবার কি, এ তো মোকদ্দমা নয়, তবে সেখানে যারা ছিল সকলে জানে। সেখানে ঠাকুরন দিদি ছিলেন, আমি তার কাছে সমুদয় শুনেছি। তোমারই কথা মিথ্যা, তাতে টের পাওয়া গেল। কে বললে আমার কথা মিথ্যা? ঠাকুরন দিদি। আমার কথায় বিশ্বাস না হয় ঠাকুরন দিদি তো আর দু মাস ছ মাসের পথ তফাৎ নয়, রান্নাঘরে আছেন, ডেকে জিজ্ঞাসা করো। আর আমার জিজ্ঞাসা করবার দরকার নাই, ঠাকরুন দিদি যা বলেছেন তা তো মিথ্যা হবার নয়। এই বলিয়া বিধু উঠিয়া গেলেন। দুয়ার পর্যন্ত যাইতে না যাইতেই শশিভূষণ তাহাকে ডাকিয়া ফিরাইলেন, কহিলেন, আজ তো পৃথক হওয়া গেল, কাল তোমাদের একটা রান্নাঘর দেব, আর বিষয় আশয় পাঁচজন লোক ডেকে ভাগ করে দেব। লোক ডেকে দরকার কি, আমি তোমার সঙ্গে বিবাদ করব না, তুমি তো সব জানো, যা আমাকে দেবে আমি তাই নেব। এই বলিয়া বিধুভূষণ তথা হইতে প্রস্থান করিলেন। প্রমোদা এতক্ষণ চুপ করিয়া বসিয়াছিলেন। বিধুভূষণ চলিয়া গেলে বলিলেন, দেখেছ একবার অহংকারটা? তুমি এক কথা বলেছ তা নয়, দুটি মিষ্টি করে তোমায় অনুনয় বিনয় করুক তা নয়। শশিভূষণ উত্তর করিলেন, ও অহংকার আর কদিন থাকবে, শীঘ্রই সব সেরে যাবে। এই বলিয়া শয্যায় শয়ন করিলেন।